আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের নিশানা টোয়েন্টি থ্রিতে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ভাইরা যে প্রান্তে বকরি চড়াতে যেত তার এক প্রান্তেই ছিল বিরাট একটি জঙ্গল এবং তার এক পাশে ছিল একটি সুগভীর কূপ। কূপটিতে পানি তেমন বেশি ছিল না। বৈমাত্রীয় ভাতাগণ হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মহাখুশিতে রওনা করল এবং কিছুদূর গিয়েই তারা তার উপর অত্যাচার শুরু করে দিল। কেউ তাকে ঘুষি এবং কেউ তাকে থাপ্পড় মারতে আরম্ভ করল। হযরত ইউসুফ আলাইহিস সালাম কেঁদে কেঁদে বললেন, ভাইগণ, আমি আপনাদের সাথে কি এমন অপরাধ করেছি সেজন্য আমাকে আপনারা এমন অত্যাচার করছেন? আপনাদের কাছে আমাকে সমর্পণ করার সময় বারবার আমার নিরাপত্তা রক্ষার জন্য পিতা আপনাদেরকে ওসিয়ত করেছেন, কিন্তু এ কি তার ওসিয়ত পালন করার নিদর্শন? আপনারা পিতার কাছে আমার সব রকম নিরাপত্তা রক্ষার ওয়াদা করে আমাকে আপনাদের সাথে নিয়ে এসেছেন। অনুগ্রহ করে আপনারা আপনাদের সে ওয়াদা রক্ষা করুন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কথায় কর্ণপাত না করে যথেষ্টভাবে তার উপর অত্যাচার চালিয়ে যেতে লাগল আর বলল, তুমি অসৎ উদ্দেশ্যে পিতার কাছে একটি মিথ্যা স্বপ্নের কথা বলেছ যে চন্দ্র, সূর্য ও এগারোটি তারকা তোমাকে সিজদা করছে। আমাদেরকে তোমার অনুগত ও পাদানত করে রাখাই তোমার এই রকম মিথ্যা স্বপ্ন বলার উদ্দেশ্য। আমরা তা ভালো করেই বুঝেছি। আজ আমরা তোমার সে দুরাশা মিটিয়ে দেব। একটু পরেই আমরা তোমার জীবনের পরিসমাপ্ত ঘটাব। কিছুক্ষণের মধ্যেই বৈমাত্রীয় ভাতাগণ ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে কূপটির তীরে পৌঁছালো ও তাকে উক্ত কূপের ভিতর ফেলে দিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম অনেক চিৎকার এবং রোনাজারি করলেন, কিন্তু তার নিষ্ঠুর ভাইদের হৃদয় বিগলিত হল না। তারা তাকে কূপে নিক্ষেপ করে নির্বিঘ্নে সে স্থান ত্যাগ করল। এদিকে আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করার উদ্দেশ্যে ফেরেশতা জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। তিনি এসে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়ে তার মনোবল বাড়িয়ে দিলেন এবং তাকে কুয়ার মধ্যে একখানি পাথরের উপর বসিয়ে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বহু ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে এক মনে আল্লাহ তাআলাকে ডাকতে লাগলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর মনে দৃঢ় বিশ্বাস জন্মালো যে যেমন করেই হোক আল্লাহ তাআলা তাকে এই বিপদ হতে উদ্ধার করবেন।
হজরত ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা তাকে কুয়ায় ফেলার সময় তার গায়ের জামাটি খুলে রেখে দিয়েছে। তাতে একটি জবেহকৃত বকরির রক্ত মাখিয়ে নিয়ে তারা রাত্রেবেলা কাঁদতে কাঁদতে পিতার কাছে উপস্থিত হয়ে বলল, পিতা, আপনি যে আশঙ্কা করেছিলেন তাই ঘটে গেছে। দুঃখের কথা আর কি বলবো, আমরা মাঠের এক প্রান্তে আমাদের মাল সামানার কাছে ইউসুফকে বসিয়ে রেখে সকলেই বকরি চড়াচ্ছিলাম। ইতিমধ্যে জঙ্গল হতে একটি নেকড়ে বাঘ বের হয়ে তাকে নিয়ে গেল। আমরা তার চিৎকার শুনে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ইউসুফের গায়ের জামাটি ধরে টানাটানি করতে লাগলাম, কিন্তু বাঘের মুখ হতে ইউসুফকে ছুটাতে পারলাম না। জামাটি আমাদের হাতে রয়ে গেল, কিন্তু বাঘটি ইউসুফকে নিয়ে দ্রুত জঙ্গলের মধ্যে চলে গেল। একথা বলে তারা হজরত ইউসুফ আলাইহিস সালাম এর রক্তমাখা জামাটি পিতার সামনে পেশ করল। তাদের পিতা হজরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্রদের কথা শুনে যেন আকাশ হতে পড়লেন। তিনি বাকরুদ্ধ অবস্থায় হজরত ইউসুফ আলাইহিস সালাম এর জামাটি ধরে নাড়াচাড়া করে বললেন, আমি তোমাদের এই কথা মোটেও বিশ্বাস করি না, তোমরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছো। তোমরা তাকে বাঘের মুখ হতে ছাড়িয়ে আনার জন্য তার জামাটি ধরে টানাটানি করেছ, অথচ জামাটির কোথাও একটু ছিঁড়াফাটা নেই। তোমাদের কথা কি করে বিশ্বাস করা যায়? আর তোমরা তার জামায় যে রক্ত মেখে নিয়ে এসেছো তা তো মানুষের রক্ত নয়, বরং বকরির রক্ত বলে মনে হচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলার যা ইচ্ছা ছিল তাই ঘটেছে। আমি আর কি বলবো, আল্লাহ তাআলার উপর নির্ভর করছি এবং তারই দরবারে সাহায্য প্রার্থনা করছি। হয়তোবা তিনি একদিন ইউসুফকে আমার নিকট ফিরিয়ে দিতেও পারেন। আমার মন বলছে ইউসুফকে নিশ্চয় বাঘে খায়নি, সে আল্লাহ তাআলার রহমতে বেঁচে আছে। মূল কথা হলো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ধৈর্য অবলম্বন করলেন। তিনি তার পুত্রদেরকে আর বেশি কিছু বললেন না। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।